যে কোনো বিজয় উদযাপন ইসলামিক পদ্ধতি কি রসুল সাল্লাহ সাল্লাম এবং সাহবাহিক রাম কীভাবে বিজয় উদযাপন করেছেন যে কোনো বিজয় কোনো যে কোনো আনন্দে একজন ঈমানদার আল্লাহর কাছে কৃতজ্ঞ হবেন অহংকারী হবেন না তিনি অহংকার প্রদর্শন না করে বরং সেজদায় লুটিয়ে পড়বে সেজদায় শুকুর আদায় করবেন এছাড়া আল্লাহ তালা বলেছেন ইদা জা আনাসুল্লাহ ইবুল ফাতফ যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে ওর আয়তান না জায়দ হুলুন আফিদিন এবং মানুষকে দেখবে দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করছে অর্থাৎ বিজয়ের আলামত যখন দেখতে পাবে ফাসাবেহ বিহামদি রব্বি কাবস্তাফির হু তখন তাসবিহ মাখা প্রশংসা আল্লাহ তালার করবে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করবে অর্থাৎ সুবাহানুল্লাহ হামদি পড়বে আস্তাফুরুল্লাহ পড়বে এটি হল বিজয়ের পর করণীয় নবী করিম সাল্লা মক্কা বিজয়ের পর তিনি মক্কার মানুষদের প্রতি ক্ষমাশীলতা প্রদর্শন করেছেন সবাইকে ক্ষমা করেছেন এবং কোনো প্রকার প্রতিশোধ পরায়ণতা তিনি প্রদর্শন করেননি ঠিক একইভাবে আমরা আমাদের বিজয় আমাদের আনন্দের সময়ে প্রতিশোধের স্পৃহা যেন আমাদের মধ্যে জ্বলে না উঠে আমরা ক্ষমাশীলতা প্রদর্শন করবো এবং সেই সাথে সহনশীলতা এটি আমাদের মধ্যে থাকবে এবং আমরা চেষ্টা করব আল্লাহর বল কৃতজ্ঞতা নিবেদন করবার হাফিজ